পৃথিবীতে তিনটে জিনিসের মারাত্মক লড়াই শুরু হয়েছে। কটা বললাম? তিনটে। একটা হচ্ছে পদ, কি করে আমি পদ পাবো, কি করে চেয়ার পাবো। আর দ্বিতীয় নম্বর হচ্ছে পাওয়ার। পাওয়ার, সবাই পাওয়ার চাইছে, কেউ গ্রামের, কেউ জেলার, কেউ থানার, কেউ রাজ্যের, কেউ দেশের, কেউ ওয়ার্ল্ডের পাওয়ার চাইছে। সবাই লড়াইয়ের জন্য তৈরি হচ্ছে। ভারত চিন্তা করছে আমাকে কে কে অ্যাটাক করতে চাইছে। চীন বলছে আমি সৈন্য সামন্ত তৈরি করছি, ভারতকে অ্যাটাক করব। পাকিস্তান রেডি। উত্তর কোরিয়া গোটা পৃথিবীকে যেই কথা বলবে তাকেই হুমকি দিয়ে দিচ্ছে, পরমাণু হুমকি। এরা সবাই পাওয়ারের ইস্তেমাল করছে। আর তৃতীয় নম্বর আল্লাহকে নিয়ে মারামারি। কেউ বলছে আল্লাহ, কেউ বলছে ভগবান, কেউ বলছে ঈশ্বর, কেউ বলছে গড। এগুলো নিয়ে তিনটে জিনিস নিয়ে মারাত্মক লড়াই। এক নম্বরে পাওয়ার বলি, আল্লাহর কসম পৃথিবীতে সব থেকে বেশি পাওয়ার কার? জোরে বলুন, আল্লাহ। সেই পাওয়ারটা আপনাদেরকে একটু খালি বুঝিয়ে দিই। এই লকডাউনের আগে তিন বছর আগে দেখেছিলেন গোটা পৃথিবী জুড়ে হাঙ্গামা ছিল একটা জিনিস নিয়ে, মুসলমান মেয়েরা মুখ ঢাকা দিতে পাবে না, বোরকা পরতে পাবে না। মুসলমান মেয়েরা শপিং মলে যাচ্ছে, তাকে মুখ খোলা করাচ্ছে, প্লেনে চাপবে মুখ খোলা করাচ্ছে, বাজারে যাবে কোনো মার্কেটে ঢুকবে মুখ খুলতে হবে, কলেজে যাবে মুখ খুলতে হবে। মুসলমান মেয়েরা পর্দা করতে পাবে না। আল্লাহ বললে হারামখোর, তোরা মেয়েদের মুখ খুলবি, আমি তো মরদ দিকেও মুখ ঢাকা করাবো। এখন তো দেশের প্রধানমন্ত্রী মাস্ক পরে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ বলে কিরকম মার দিয়েছি বল, এই ঘাটা কোনোদিন শুকুবে মোদির? আর কোনোদিন শুকুবে না। দেখেন গা, মহলম লাগিয়েও মহলম খুঁজে পাবে না। আল্লাহ বলে কেমন মার দিয়েছি বল, মেয়েরা মাস্ক পরতে পাবে না, মুখ ঢাকা দিবে না। আল্লাহ বললে মেয়েরা তো দূরের কথা, তোদিকেও ঢাকা দিতে হবে। এখন বলছে মাস্ক না পরলেই হাজার টাকা জরিমানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু এটা নয়, এর থেকে বড় পাওয়ার বালা এসছে কে? ফেরাউন। ফেরাউন কি বলেছিল নিজেকে? আমি হচ্ছি আল্লাহ। তার প্রজাদিকে ডেকে বললে, এই আমি তোদের রব, তোরা যা চাওয়ার আমার কাছে চাইবি। মুসা নবী আল্লাহকে বললে, আল্লাহ এই যে খুব ঝামেলা বাড়াচ্ছে। বলে তাই নাকি? নিজেকে আল্লাহ বলছে, আল্লাহ একবার মজা দেখাও। আল্লাহ বললে দাঁড়া তাহলে দেখিয়ে দিচ্ছি। কি করলেন? মিশরেতে অনাবৃষ্টি দিলেন, এক বৎসর বৃষ্টি নাই, চাষাবাদ বন্ধ, নীল নদীটা ফেটে গেল, শুকিয়ে গেছে, জমিন ফেটে গেছে। তার প্রজারা রাজদরবারে হাজির। ওরে ফেরাউন, তুমি হচ্ছ আমাদের আল্লাহ, বৃষ্টি বর্ষণ করো, তা না হলে আমরা অনাহারে মের মারা যাব, চাষাবাদ নাই, কি খাবো বলো? ফেরাউন মনে মনে চিন্তা করলে, আমি তো শালা ডুপ্লিকেট, ফেরাউন আসল না ডুপ্লিকেট? ডুপ্লিকেট, কিছুই নাই, গায়ের জোরে চালাচ্ছে। যেমন অমিত শাহ বলছিল না কোথায় পার্লামেন্টে দাঁড়িয়ে লোকসভায়, এনআরসি হোগে আর হিন্দুস্তান সে ঘুষপেটিও কো নিকালেঙ্গে। তা লকডাউনের সময় কাঁচের ঘরে বসেছিলি কেন বেটা? বসে থাকে নাই? কাঁচের ঘরের ভেতরে এইরকম মোটা কাঁচ দিয়ে ঘেরে সিসিটিভি লাগিয়ে দিয়েছে, গোটা ভারতবর্ষের খবর দেখছে। হুঁথিও খালি দেখ কাঁচের ঘরের বেরো একবার। কি বুঝলেন? শুনেলেন ভারতবর্ষের দু নম্বরই Sourav Ganguly double dose vaccine নিয়েছে, আবার করোনা। আজ কি ধরা পড়েছে? দিয়ে অক্সিজেন লাগিয়ে পড়ে আছে। বুঝতে পারছেন ভ্যাকসিন কি গোলমাল? আল্লাহ বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি যদি রোগ দিই পৃথিবীর কোনো ডোজ কাজে আসবে না, ভ্যাকসিন কাজে লাগবে না। আর আমি যদি সুস্থতা দান করি, খবর লাও কোরআনকে জিজ্ঞেস করো, আইয়ুব নবীর শরীরে পোকা হয়ে গেছে, আমি আল্লাহ আবার তাকে সুস্থতা দান করেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। পোকা হওয়ার পরেও আবার সুস্থতা দিয়েছি। কিন্তু আমার ভাইয়েরা অবাক হবেন, আল্লাহ অসুস্থ করলে আপনাকে এক্ষুনি মৃত্যু দিতে পারে। ফেরাউন বললে, তোমরা বাড়ি যাও, অপেক্ষা করো বৃষ্টির জন্য। ফেরাউনের পরে বললে, সৈন্যদিকে ঘোড়া বার করো, ছুটে একদম গ্রামের শহরের বাইরে পাহাড়ের গায়ে তোমরা আমার জন্যে গার্ড দাও। আর ফেরাউন গুহার ভেতরে ঢুকে সিজদায় পড়ে বলছে, আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, চোখ দিয়ে পানি আসা দরকার। ফেরাউন বলছে, ওগো আল্লাহ, আমি নেমো খারাম, আজ থেকে কোনোদিন নিজেকে আল্লাহ বলে দাবি করব না। আল্লাহ মানুষ অনাহারে মারা যাবে, বৃষ্টি বর্ষণ করুন, আল্লাহ নীল নদীটা পানিতে ভরিয়ে দাও। আল্লাহ বলে একটা চান্স দিয়ে দে। আল্লাহ চান্স দেয় না, দেয় না। আমাদের দেশে দেখবেন অনেক লোক যখন শরীর খারাপ থাকে, পাড়ার হাজি সাহেব, মুসল্লি, ইমাম সাহেব দেখা করতে যায়, ভাই কেমন আছো? খুব খারাপ, আমি মনে হয় বাঁচবো না, মানে বাঁচবে না আর কি। মনে মনে চিন্তা করছে আমার লেগে দোয়া করবেন, আর মনে হয় বাঁচবো না। না ভাই, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক, নিয়ত করো নামাজ পড়বো, আমি ভালো হয়ে গেলাম, আর কোনোদিন নামাজ ছাড়বো না। ভালো হয়ে গেল, ইমাম সাহেব দোয়া করেছে, হাজি সাহেব দোয়া করেছেন, এক মাস পরে সুস্থ ফুল ফিট, নামাজ নাই।
দেখা হয়েছে হাজী সাহেবের, কি ব্যাপার তুমি যে বললে আর নামাজ কোনোদিন ছাড়বো না? বললে হাজী সাহেব সামনের জুম্মা থেকে আর ছাড়ছি না, ধরে নেবো। এক বৎসর কেটে গেল, তার এখনো সামনে জুম্মা হয়নি। এরকম মাল আছে না নাই? গাদা আছে। এটাই হচ্ছে ওয়াদা করে ওয়াদা খিলাফি। আল্লাহ মসুল ধরার বৃষ্টি দিলেন, গোটা নীল নদীটা পানিতে ভরে গেল, চাষাবাদ শুরু হয়েছে, তার প্রজারা উচ্ছ্বাসে ভরে গেছে। এরপরে চাষাবাদের পরে ফেরাউন বললে, হে আমার সৈন্য সামন্ত, এলান করে দাও, আমার প্রজারা জানো আমার রাজ দরবারে হাজিরি দেয়। সবাই হাজির। ফেরাউন তখন সিংহাসনে বসে বলছে, দেখলি বে আমি কেমন আল্লাহ বৃষ্টি দিলাম। মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ বলছেন মুসা নবীকে, কত বড় নেমো খারাম। পাহাড়ের গুহাই বললে, আল্লাহ আমি হচ্ছি নেমো খারাম, আল্লাহ তুমি ছাড়া উপায় নাই। আর আমি যেমনি উদ্ধার করলাম, বৃষ্টি দিলাম, তখন বলছে আমি হচ্ছি ক্ষুধা। এটা হচ্ছে ডুপ্লিসিটি, ওটা কিন্তু লাস্ট চান্স। আল্লাহ বললে এরপর চান্সেস। আল্লাহর কসম করে বলছি, কোরআনকে যদি জিজ্ঞেস করেন, যারা নিজেদিকে মরদ ভাবছেন, শক্তিশালী ভাবছেন, আল্লাহর কসম করে বলছি, কোরআনে আছে আমি এরকম জাতি নই, হে আমার নবী তোমার পূর্বে আমি এমন জাতি পাঠিয়েছি, ওয়াসামুদাল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, এমন এক জাতি পাঠিয়েছিলাম যাদের উচ্চতা ছিল আঠেরো থেকে বাইশ ফুট, তোমাদের থেকে শক্তিশালী সুঠাম। পাহাড়ের পাথরের চাং কেটে তারা বাড়ি তৈরি করেছে, আর আল্লাহর কাছে অহংকার করেছে যে আমাদের ঘর বাড়ি আল্লাহর হাওয়া বাতাস আগুন পানি ভাঙতে পারবে না। হে আমার নবী, আপনি কি দেখেননি আমি দুদিক থেকে তাদের কেমন করে চিরে চাপটা করেছি? যারা মনে মনে ভাবছেন আল্লাহর পাওয়ার শুনেন, মিসাইল কাজ করবে না, তোমার পরমাণু কাজ করবে না, আমার আল্লাহ পাওয়ার দেখিয়েছেন। হে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ কোরআনে বললেন, আলাম তারা কাইফা ফায়ালা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। হে আমার নবী, আপনি বলুন, কাবা ঘর ভাঙতে এসছে আব্রাহা বাদশা, হস্তি বাহিনীর দ্বারা কাবা ঘরকে গুঁড়ানো হবে। আমি আল্লাহ তাদের ওপরে ফেরেশতা পাঠাইনি, পাথর নিক্ষেপ করিনি, আমি খালি আবাবিল পাখি, ছোট্ট পাখিকে বলেছি ছোট ছোট পাথর তুলো আর আসমান থেকে তাদের ওপরে নিক্ষেপ করো। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই পাখিরা ছোট্ট ছোট্ট পাথর নিক্ষেপ করেছে, কাবা ঘরে পৌঁছানোর আগে আমি তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছি।
জোরে বলুন সুবহানাল্লাহ। কাবাঘরে পৌঁছাতে দিইনি। সেই পাখিরা যখন মুখ থেকে পাথর ফেলেছে, আমি আল্লাহ তার রেঞ্জটা এত বাড়িয়েছি, হাতির পিঠে লেগে প্যাট দিকে বেরিয়ে গেছে, তাদেরকে আর কাবা ঘরে পৌঁছাতে হয়নি, তার আগেই তারা মাটির সাথে মিশে গেল। শুধু আবাবিল পাখির পাথর ছুড়াতে মুখের কাঁকড়ের দ্বারা আল্লাহ মিটিয়েছে হস্তি বাহিনীকে। এরপরে চিন্তা করুন, এই দুনিয়ার মানুষগুলো আল্লাহর কাছে কিড়ে মকড়ার মতো। ফেরেশতাদিকে আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আলামু মা লা তালামুন, হে আমার ফেরেশতারা, আমি যা জানি তা তোমরা জানো না। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা রাদাহুম আলাল মালাইকাতি ফাকাল ফাকাল আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। হে আমার বিশ্বনবী বলো, ফেরেশতাদিকে জিজ্ঞেস করলেন, ওরে আমার ফেরেশতা মণ্ডলী, এই যে মালগুলো আছে সমস্ত মালগুলোর নাম বলে দাও। অনেক মানুষ মনে মনে করে আপেল অমুক বৈজ্ঞানিকে আবিষ্কার করেছে, আঙ্গুরি আবিষ্কার করেছে। আল্লাহর কসম শুনে নেন, আল্লাহ পৃথিবীর যতগুলো খাবার আছে, যতগুলো মাল আছে, সব আল্লাহ হাজির করলেন। আর ফেরেশতাদিকে বললেন, হে আমার ফেরেশতা মণ্ডলী, এগুলোর নাম বলে দাও। তখন তারা বললে, ওগো আল্লাহ, তুমি যা শিক্ষা দিয়েছো তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। আল্লাহ বললেন, হে আমার আদম, এই মালের নামগুলো বলে দাও। আমার আল্লাহ আদমকে শিক্ষা দিলেন। হযরতে আদম বলতে লাগলেন, আল্লাহ এটার নাম আলু, এটার নাম পেঁয়াজ, এটা আদা, এটা রসুন, এটা কপি, এটা বাঁধাকপি, ফুলকপি, এটা অমুক, এটা আখরোট, এটা মুনাক্কা, এটা কাজু, এটা কিশমিশ, এটা পেস্তা, এটা বাদাম। আল্লাহ সব নামগুলো হযরতে আদম বলে দিলেন। এরপরে ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ, তুমি যা জানো তা অবশ্যই আমরা জানি না। এরপরে আল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমরাই আমার আদমকে সিজদা করো। যখনই সমস্ত ফেরেশতা সিজদা করেছে, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সবাই সিজদা করেছে। আল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে জাহান্নামের লানত পরানো হয়েছে। কোন জিনিসে তোমাকে বাধা দিয়েছে? বললে, ও হচ্ছে মাটির সৃষ্টি আর আমি হচ্ছি আগুনের সৃষ্টি, কেমন করে তার থেকে ডাউন হতে পারি? আগুন যদি ধরানো হয় ওপর দিকে যাবার ক্ষমতা রাখে, আর মাটি যদি ছুড়া হয় নিচের দিকে আসবে, ওপর দিকে যাবার ক্ষমতা নাই। তাই আমি কখনো তাকে সিজদা করতে পারবো না। আমার আল্লাহ বললেন, বেরিয়ে যাও আমার জান্নাত থেকে, তুমি কিয়ামত পর্যন্ত অভিশপ্ত। বললে, আমাকে এমন একটা শক্তি দাও, এটা আমার লাসারজি, আমি জানো এই আদম সন্তানের রক্তে শিরায় শিরায় ঢুকে যেন ধোকা দিতে পারি।
আল্লাহ বললে যাও, চলে যাও। বললে আল্লাহ এরপর একটা কথা বলবো। বললে বলো। শয়তান ইবলিস মারদুদ বললে আপনি আটটা জান্নাত তৈরি করেছেন, জাহান্নাম কটা? জাহান্নাম কটা? সাতটা। জান্নাত কটা? আটটা, একটা বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু শয়তান বললে আল্লাহ দুটো জান্নাত কমিয়ে দুটো জাহান্নাম বাড়াতে পারতে। বললে কেন? বললে তোমার একটা বান্দাকেও আমি জান্নাতে দিতে দেবো না। আমার আল্লাহ বললেন, হে আমার বিশ্বনবী বলো, শয়তান ইবলিস মারদুদকে আল্লাহ বললেন, হে মারদুদ শোনো, তুমি মানুষকে কেমন করে ধোকা দিবে শুনে নাও। আমার বান্দারা গুনাহ করতে করতে যখন পাহাড়ের মতো গুনাহ করবে, সমুদ্রের পানির ফেনার মতো ক্ষমা করবে, গুনাহ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ঈমান আনার মতো ঈমান আনবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আমার আল্লাহ অপর জায়গায় বললেন, হে আমার ইমানদার ভাইয়েরা, যারা মনে মনে ভাবেন নামাজ পড়ে কি হবে, আল্লাহ মানুষের প্রতি এতটা দয়া করেছেন, আল্লাহর কসম কোনো বাপ তার সন্তানের প্রতি অতটা দয়া করতে পারে না, কোনো স্বামী তার স্ত্রীর প্রতি, স্ত্রী কোনো স্বামীর প্রতি কেউ অতটা দয়া করতে পারে না। আমার আল্লাহ এতটা দয়া করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। হে আমার বিশ্বনবী, মানুষ যখন একটা পাপ কাজ করে, আমি একটা গুনাহ করলে একটাই গুনাহ লেখি, আর যখন কোনো ভালো কাজ করে একটা ভালো কাজ করলে দশটা নেকি দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি সারা দিনে যদি দশটা গুনাহ করেন, কটা গুনাহ লেখা হবে বাবা? দশটা। সারা দিনে যদি দশটা নেকির কাজ করেন, কত হবে গুণ নেকি? একশোটা। জোরে বলুন সুবহানাল্লাহ। নেকি বেশি গুনাহ কম। আপনি যদি রাতের বেলায় এশার নামাজের পরে মসজিদের এক কোণে বসে অনুশোচনা করেন, আমার আল্লাহ সারাদিনে ভুলবশত কতগুলো গুনাহ হলো, তার উপরে যদি ইস্তেগফার করেলেন, আল্লাহ এটা আমার ভুলবশত হয়ে গেছে, আল্লাহ এটা আমি জেনে বুঝে করে ফেলেছি, আল্লাহ তুমি তো দয়ালু, ক্ষমা করে দাও। আপনার সারাদিনের গুনাহ ক্ষমা হলো, আপনার নেকির ভান্ডার তৈরি হলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আল্লাহ বেশি পছন্দ করেন কাকে জানেন? যারা অন্যায় করার পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, সেই বান্দাকে আল্লাহ বেশি পছন্দ করেন। আপনারা দুঃখ করবেন না, আমাদের দেশের মানুষ দুঃখ প্রকাশ করে। ওয়াসিম রিজভী হিন্দু হয়ে গেছে, সে নাম রেখেছে ত্যাগী, জিতেন্দ্র ত্যাগী। ওয়াসিম রিজভী তুমি চলে যাওয়াতে দুঃখ নেই, আমি বলে যাই আপনার ভাই, একটা ওয়াসিম রিজভী চলে গেছে। আমার বর্ধমান জেলায় থানার নাম আউসগ্রাম। কোন থানা বললাম? আউসগ্রাম থানা। একশো পনেরো ঘর একসঙ্গে মুসলমান হয়েছে, ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই পৌষ মাসে বাইশ তারিখে তাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো বলেছি, তাদেরকে গিয়ে খানা খাওয়াবো। আলহামদুলিল্লাহ নিয়ত করেছি, কিছু কম্বল তাদেরকে দেবো, গরিব মানুষ, তারা ইসলাম কবুল করেছে। তাদেরকে একটা কথা বলেছি, হৃদয়ে জায়গা দিতে পারবো, টাকা দিতে পারবো না, পয়সা দিতে পারবো না, বাড়ি দিতে পারবো না, কিন্তু দাস্তারখানে বসিয়ে খাওয়াতে পারবো। নামাজে আমার পাশে দাঁড়াতে পাবে, আমি তোমার পাশে দাঁড়াতে পাবো। চ্যালেঞ্জ দিয়েছি আমি ওয়াসিম রিজভিকে, তুমি যদি সত্যিকারী হিন্দু হয়ে থাকো পুরীর জগন্নাথ মন্দিরে একবার প্রবেশ করে দেখাও। মাথায় তিলক লাগিয়েছ, চেহারাটা পাল্টি দিয়েছে তিলক লাগিয়ে, গায়ে গেরুয়া জামা লাগিয়েছ, তুমি একবার যোগীজিকে জিজ্ঞেস করো, যোগীজি हमने तो अपना चेहरा बदला लिया, बदल कर दी, कपड़ा भी बदल लिया, लेकिन हमारा মেশিন কো कैसे বদলু? তোর মেশিনটা কি করে পাল্টাবি সেটা আগে জিজ্ঞেস কর মোদিকে আর যোগীকে। বুঝতে পেরেছেন না পারেননি? আমার ভাই ওয়াসিম রিজভী, তুমি যদি চলে যাও, সব থেকে বড় খুশির খবর আমি আমার জীবনে, আমাকে একজন একদিন ফোন করলো, তার বাড়ি হচ্ছে শিলচর আসাম, ছেলেটা হিন্দুদের, এখন ব্যাঙ্গালোরে আছে। ফোন করে বলছে, হুজুর আপনি ইয়াসিন সাহেব? আমি বললাম হ্যাঁ বলো, আমি মাদ্রাসায় ক্লাসে সকালে তখন। বললে আজকে আমি অনেক ধন্য হলাম, অনেক ইউটিউবে খুঁজেছি আপনার নম্বর। আমি বললাম কেন? বলে আমি পাঁচ বছর থেকে হুজুর আপনার জলসা শুনি, শুনতে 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 আল্লাহ আমার পরিবারকে আমাকে কবুল করেছে, আমার মা, আমার আব্বা, আমার সন্তান, আমি, আমার স্ত্রী, সবাই আমরা ইসলাম কবুল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে এটার জন্য গভর্নমেন্ট জব থেকে আমাকে রিটার্ন করে দিয়েছে ইসলাম কবুল করার কারণে। বললে আমি এখন একটা বেসরকারি কোম্পানি জাগুয়ার কোম্পানিতে কাজ করছি, আমি আঠারো হাজার বেতন পাই, আল্লাহ তাতে এত বরকত দেয়, অনেক টাকা বেঁচে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের উপরে প্রতিষ্ঠিত হয়েছে। ওই জন্যে ওয়াসিম রিজভী শুনে নাও, তোমার মতো একশোটা ওয়াসিম রিজভী চলে গেলেও আমাদের দুঃখ নাই। কত হাজার হাজার ইসলাম কবুল করছে, মেহনতে তারা ফিরে আসছে। আপনি আখলাক তৈরি করুন, আমার মুসলমান ভাইদিকে বলবো, আপনি মেহনত করুন, ইউসুফ ইউহানার নাম শুনেছেন? ইউসুফ ইউহানা এখন হচ্ছে মোহাম্মদ ইউসুফ। এত বড় বড় একজন ক্রিকেটার দাঁড়িয়ে রেখেছে, তার পেছনে কিসের মেহনত হয়েছে? দাওয়াতের মেহনত। জুনেদ জামশেদ একজন পপ স্টার ছিল, গায়ক ছিল, গান বাজাতো, পাকিস্তানের পপ স্টার। তিনি মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতি করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। পেলেন বাষ্ট হয়ে সে গানের জীবন ছেড়ে এই দাউতের মেহনতে তার আসার জীবন কাহিনী শুনলে আপনি অবাক হবেন। বলছে আমি বিলাসবহুল গাড়ি, সেই গাড়িতে যখন যেতাম, আমার গাড়ি আমি পাঁচ কোটির গাড়িতে চেপেছি, সেই ফারারির গাড়িতে যখন যাচ্ছি, রাস্তায় দেখছি রোদের বেলায় ভোর রোদ্দুরতে কিছু বয়স্ক মানুষ তারা কাঁধে ব্যাগ নিয়ে মাথায় হাঁড়ি নিয়ে হেঁটে হেঁটে একটা মসজিদে ঢুকছে। তো চিন্তা করলাম এই মানুষগুলো মূর্খ, এদের খেয়ে দেয়ে কাজ কাজ নেই, এরা লুটা কম্বল নিয়ে এরা এই মসজিদে কি করতে আসছে। আমি পেরিয়ে চলে গেলাম। যখনই পেরিয়ে যাই বারবার দেখি, একদিন আমার সঙ্গে দেখা হলো একজন বড় আলেমের, তিনিও রাস্তায় হেঁটে যাচ্ছিল, তাকে দেখে দাঁড়িয়ে গেলাম। এই মৌলবিটাকে তো আমি দেখি চিনেছি। দাঁড়ানোর পরে বললে আপনি হেঁটে কোথায় যাচ্ছেন এই লুটা কম্বল নিয়ে? বললে জুনেদ, তুমি তো জুনেদ। বললে হ্যাঁ। তুমি পপ স্টার? বললে হ্যাঁ। বললে আল্লাহর মেহনতে চলছি, তোমাকে দাওয়াত দিয়ে যাচ্ছি, তুমি সন্ধ্যাবেলায় একবার মসজিদে এসো। বললে আরে এসে কি করব। সে এলো না, তাকে আবার ফোন লাগানো হলো, ভাই তুমি একবার এলে না তো সকালে এসো। বলে কাল সকালে নয়, আমার প্রোগ্রাম আছে নাইট, তো আমি সন্ধ্যাবেলায় আপনার সঙ্গে দেখা করে তারপরে নাইট প্রোগ্রামে যাব গান গাইতে। বললে ঠিক আছে। সে এলো, তাকে একটা কথা বলা হলো যে তুমি কি কালমা পড়েছো? বললে অবশ্যই আমি মুসলমান। বলে মুসলমানের গুণাবলী তুমি বলো কি থাকা দরকার? বলে হারাম জিনিস থেকে বেঁচে থাকা দরকার। বললে এক নম্বরে তুমি গান গাইছো হারাম। তাকে আল্লাহ এমন করে কবুল করলে ওই জায়গা থেকে প্রোগ্রামে ফোন করে বলে দিলে আমি আর জীবনে প্রোগ্রাম করব না, আপনারা ক্যান্সেল করে প্রোগ্রাম ডিসমিস করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসিম আমলা একজন প্লেয়ার দক্ষিণ আফ্রিকার, তার আখলাক আর চরিত্র দেখে তার দেশের তার প্লেয়ারতে ছজন প্লেয়ার আবার ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আখলাক আর চরিত্র দেখে বেধর্মী একজন ইসলাম কবুল করবে, আপনাকে আখলাক এবং চরিত্র দেখাতে হবে। ওই জন্যে আমার ভাই, মানুষের ইনসান, এই মানুষকে আপনি কিরকম সৃষ্টি, যতগুলো আল্লাহর, আমরা একটা মাছকে দেখে, রঙিন মাছকে দেখে বাড়িতে অ্যাকোরিয়ামে যখন ভরা থাকে, অনেক মানুষ কি বলে, এত সুন্দর আল্লাহর সৃষ্টি, বলে না বলে না?
আপনি সব সৃষ্টিকে দেখে আপনি অবাক হন। একটা বাছুরকে দেখে, এত সুন্দর গায়ের বাছুর, এত সুন্দর গরু, এত সুন্দর হরিণ, এত সুন্দর ময়ূর, এত সুন্দর পাখি, এত সুন্দর মুরগি, এত সুস্বাদু মুরগির মাংস, এত সুস্বাদু খাসির মাংস, আল্লাহর কসম আপনি দেখে অবাক হন। আর আল্লাহ গোটা বিশ্বের যত মখলুক সৃষ্টি করেছে, আমার আল্লাহ নবীজিকে বললেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকাহু আবদা খালকাল ইনসানি মিন তিন। হে আমার বিশ্ব নবী, পৃথিবীতে যতগুলোই আমার সৃষ্টি আছে সব থেকে উত্তম এবং সুন্দর সৃষ্টি হচ্ছে মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে যে জিনিসটা আল্লাহ দিয়েছেন পৃথিবীর আর কেউ কি দেয়নি। একটা বড় অজগর সাপ মানুষের আয়ত্তে আসে না আসে না? একটা বাঘ মানুষের আয়ত্তে। আপনারা নাম শুনেছেন।